আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বরাবরের মতো আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব খুব সুন্দর শীতকালে ব্যবহারের জন্য এমন হাতা লম্বা দিয়ে ডিজাইনার ফ্রক কিভাবে কাটিং এবং সেলাই করে নিতে পারেন খুব সহজেই। তো ড্রেসটি তৈরি করেছি আমি 6 থেকে 7 বছর বয়সী মেয়ে বাবুদের জন্য। ড্রেসটি তৈরি করার জন্য আমি এখানে 2.5 হাত বহরের 2 গজ পরিমাণ কাপড় ব্যবহার করেছি। ফ্রকটির টপ পার্টটি কাটিং করার জন্য আলাদা আলাদাভাবে কাপড়টি কাটিং করে নিয়েছি। তো সামনের পার্টের কাপড়টির চওড়া রয়েছে 16 ইঞ্চি এবং লম্বা রেখেছি 12 ইঞ্চি এবং পেছন পার্টের টপ পার্টের কাপড়টি এখানে রয়েছে চওড়া 18 ইঞ্চি এবং লম্বা 12 ইঞ্চি রেখেছি। তো কাপড়গুলো মাঝখান থেকে ভাঁজ করে নিয়ে এভাবে রেখেছি। তো আমি যে সাইডে রয়েছি এটি বন্ধ সাইড, অপোজিটে খোলা সাইড রয়েছে। তো কাপড়টির লম্বা রয়েছে এখানে 12 ইঞ্চি, আমার টপ পার্টটির অ্যাকচুয়াল লম্বা থাকবে 11 ইঞ্চি। সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি বেশি নিয়েছি। ব্যাক সাইডের জন্য 2 ইঞ্চি কাপড়ে যে বেশি রয়েছে এটি আমি মুড়িয়ে ভাঁজ করে ভেতরের দিকে দিয়ে দিলাম। তো এই পর্যায়ে এখানে আমার টোটাল 4 পাট কাপড় রয়েছে। শোল্ডারের মাপ নিয়ে নিচ্ছি। আমার শোল্ডার যেহেতু 10 ইঞ্চি, আমি হাফ করে 5 ইঞ্চিতে মার্ক করেছি এবং আর্মহোল এখানে আমি 5.5 ইঞ্চিতে মার্ক করেছি। আপনারা শোল্ডার যা নেবেন তার থেকে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে আর্মহোলের জন্য মার্ক করে নিতে পারেন। তো এখানে আমি বডির মাপটি নিয়ে নিচ্ছি। আপনাদের বডি যা থাকে তাকে 4 দিয়ে ভাগ করবেন এবং যা আসবে তাই মার্ক করে দিবেন। তো আমার 6.5 ইঞ্চি এসছে, আমি 6.5 ইঞ্চিতে মার্ক করেছি এবং সেলাই মার্জিনের জন্য এক্সট্রা 1.5 ইঞ্চি নিয়েছি। একইভাবে এখানে আপনাদের কোমর যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করবেন। তো আমার 6 ইঞ্চি এসছে, সেলাই মার্জিনের জন্য এক্সট্রা 1.5 ইঞ্চি নিয়ে এভাবে মার্ক করে দিয়েছি। এখন মার্কগুলোকে স্ট্রেট লাইন কেটে দিচ্ছি। আমি আর্মহোলের এখানে রাউন্ড শেপ করে দিব। হাফ ইঞ্চি ভেতর দিক থেকে আরও একটা মার্ক করব তালপাটের জন্য। কর্নার থেকে 0.75 ইঞ্চি উপর একটা মার্ক করে এভাবে মার্কটিকে মিলিয়ে দিচ্ছি। হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে দিব। তো গলার চওড়া রেখেছি আমি 2 ইঞ্চি এবং সামনের গলার লম্বা থাকবে 3 ইঞ্চি, পেছনের গলার লম্বা রেখেছি 2.5 ইঞ্চি। তো মার্কগুলোকে এভাবে বক্স শেপ করে দিচ্ছি এবং বক্স শেপ করে দিয়ে আপনাদের পছন্দ অনুযায়ী এখানে আপনারা গলা তৈরি করতে পারেন। তো আমি এখানে গোল গলা তৈরি করব, এর জন্য রাউন্ড শেপ করে দিয়েছি। তো এই যে মার্ক অনুযায়ী এখন এখানে কাটিং করে নিব। তো আমার বোঝার সুবিধার্থে আমি সামনের পার্টে এফ লিখে রেখেছি এবং পেছনের পার্টে বি লিখে রেখেছি। তো এই যে পেছনের পার্টটি সরিয়ে রাখার পরে আমি তালপাট এবং সামনের গলাটি কাটিং করে নিচ্ছি এবং পেছন সাইডে আমি মাঝখান থেকে এভাবে কাটিং করে দিব। তো এখানে আমি হাতার কাপড়টি নিয়ে নিয়েছি এবং এখানে আমার টোটাল 2 ভাঁজ 4 পাট কাপড় রয়েছে হাতার জন্য।
তো কাপড়টির চওড়া রয়েছে 7.5 ইঞ্চি এবং হাতের কাপড়টির লম্বা রয়েছে 17 ইঞ্চি। তো আমার অ্যাকচুয়াল লম্বা থাকবে এখানে 16 ইঞ্চি এবং সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি বেশি নিয়েছি। তো আরও একবার দেখিয়ে দিচ্ছি, এখানে টোটাল 4 পাট কাপড় রয়েছে। এই খোলা সাইডের দিক থেকে 2.5 ইঞ্চি নিচে একটা মার্ক করে নিব এবং এভাবে সুন্দর করে হাতার রাউন্ড শেপটি দিয়ে দিব। তো এখানে আমার হাতার নিচে ঘের রয়েছে 7 ইঞ্চি, তো 7 ইঞ্চির হাফ করলে হয় 3.5 ইঞ্চি। 3.5 ইঞ্চিতে মার্ক করেছি এবং এক্সট্রা সেলাই মার্জিনের জন্য 1.5 ইঞ্চি নিয়েছি। তো মার্কটিকে এভাবে স্ট্রেট লাইন কেটে দিয়ে এভাবে সুন্দর করে কাটিং করে নিব। তো কাটিং করে নেওয়ার পরে এখন দেখিয়ে দিচ্ছি তালপাট কিভাবে কাটিং করবেন। তো এই পাটটি আমার সোজা সাইডে রয়েছে এবং উপরের পাটটি আমি উল্টো সাইডে রেখেছি। এভাবেই কিন্তু আপনাদের তালপাটটি কাটিং করার জন্য ভাঁজ করে নিতে হবে। তো এভাবে ভাঁজ করে নেওয়ার পরে যে কোনো এক সাইড থেকে হাফ ইঞ্চি এভাবে মার্ক করে দিয়ে কাটিং করে নিচ্ছি। তো এই সাইডে তালপাট কাটিং করা রয়েছে, এর জন্য আমি একটু মার্ক করে রাখলাম পরবর্তীতে বোঝার সুবিধার্থে। তো এই পর্যায়ে দেখেন আমি এখানে নিচে কুচির পাটটি নিয়ে নিয়েছি। তো এখানে টোটাল 4 পাট কাপড় রয়েছে। আমি যে সাইডে রয়েছি এটি বন্ধ সাইড এবং অপোজিটে এখানে খোলা সাইডটি রয়েছে। তো এখানে আমার চওড়ার দিক থেকে 22 ইঞ্চি চওড়া রয়েছে, অর্থাৎ এখানে টোটাল এক এক পার্টে আমার 44 ইঞ্চি করে আসবে। চওড়ার দিকে যত বেশি কাপড় রাখবেন তত বেশি কুচি হবে। তো এখানে লম্বার মাপটি নিয়ে নিয়েছি। তো এখানে আমার টোটাল 21.5 ইঞ্চি পরিমাণের কাপড়টি লম্বা রয়েছে। তো অ্যাকচুয়াল আমার 20 ইঞ্চি থাকবে এবং 1.5 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য বেশি নিয়েছি। তো আপনাদের অ্যাকচুয়াল ঝুল থেকে টপ পার্টের লেন্থটি মাইনাস করে দিলেই স্কার্ট পার্টের লেন্থটি পেয়ে যাবেন। তো আমি এখানে বেল্টের জন্য 22 ইঞ্চি লম্বা এবং 3 ইঞ্চি চওড়া দুইটা কাপড় নিয়েছি। আমি এখানে নিচে ঘেরের অংশে পাইপিনের জন্য 2 ইঞ্চি চওড়া কাপড় নিয়েছি। তো এখানে আরও দুইটা কাপড় নিয়েছি যার চওড়া রয়েছে 3.5 ইঞ্চি এবং লম্বা রয়েছে 26 ইঞ্চি। তো এই দুইটা কাপড়ই এভাবে একসাথে রেখে যে কোনো এক সাইডে এভাবে সুন্দর করে একটু রাউন্ড করে দিবেন। তো আমি এই যে রাউন্ড করে মার্ক করার পরে এভাবে কাটিং করে নিয়েছি। তো এখন আমি সেলাই করে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি ব্যাক পার্টটি নিয়ে নিয়েছি এবং এখানে যে এক্সট্রা 1 ইঞ্চি করে কাপড় রেখেছিলাম এটি ভাঁজ করে দিয়ে একটু নখ দিয়ে ঘষে নিচ্ছি। তো এখানে একটা চেন নিয়ে নিচ্ছি, এই চেনটি আমি ব্যাক সাইডে লাগিয়ে নিব, এর জন্য 1 ইঞ্চি করে কাপড় বেশি রেখেছিলাম। তো উল্টো সাইডের দিকে এভাবে দুবার মুড়িয়ে ভাঁজ করে দিয়ে সেলাই করে দিচ্ছি।
তো এখানে স্ট্রেট সেলাই করে নিয়েছি, একইভাবে অপর সাইডটিও সেলাই করে নিতে হবে। অপর সাইডটিও সেলাই করে নিয়েছি। এখন চেইনের উপরে যেহেতু বেশ কিছু অংশ থাকে, এখানে হাফ ইঞ্চি রেখে বাকি অংশটুকু কাটিং করে ফেলে দিলাম। এখন সেলাইয়ের সুবিধার্থে প্রথমে চেইনটি খুলে নিব এবং নিচের দিকে চেইনটি রেখে উপরে এভাবে কাপড়টি মিলিয়ে সুন্দর করে সেলাই করে দিব। তো অপর সাইডেও একইভাবে সেলাই করে দিতে হবে। এভাবে কিন্তু খুব সহজেই চেইনটি সেলাই করে নেওয়া যায়। তো এই যে দেখেন অনেক সুন্দরভাবে চেইনটি লাগানো হয়ে গিয়েছে। এখন এই নিচের অংশে একটু চাপ সেলাই দিয়ে দিতে হবে। এক্সট্রা যে চেইন রয়েছে এটি কাটিং করে ফেলে দিব। ভিডিওর কোথাও কোনো কিছু ভুল মনে হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, তাহলে আমি চেষ্টা করব পরবর্তীতে সংশোধন করার। তো নিচের কাপড়টি সোজা সাইডে রয়েছে এবং উপরের কাপড়টি উল্টো সাইডে রেখে দুইটা শোল্ডার এভাবে মিলিয়ে ধরে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে সেলাই করে দিব। এখানে অবশ্যই ডাবল সেলাই করে দিতে হবে। তো এখন গলার পাইপিংটি লাগিয়ে নেওয়ার জন্য আমি বাঁকা করে কিছু কাপড় কাটিং করে এভাবে জুড়িয়ে নিয়েছি। তো এই যে একটু হাফ ইঞ্চি কাপড় মুড়িয়ে ভাঁজ করে দিয়ে টপ পার্টের কাপড়টি সোজা সাইডে রয়েছে এবং উপরে পাইপিংয়ের কাপড়টি উল্টো সাইডে রেখে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে এভাবে সেলাই করে দিব। তো এই শেষের দিকে এসেও হাফ ইঞ্চি কাপড় মুড়িয়ে ভাঁজ করে দিয়ে তারপরে সেলাইটি করতে হবে এবং ব্যাক স্টিচ দিয়ে নিব। ছোট ছোট কাট বসিয়ে দিব ফিনিশিং ভালো আসার জন্য এবং এভাবে সোজা সাইডে এসে নখ দিয়ে একটু ঘষে নিব। পরবর্তী ভিডিও কি টাইপের দেখতে যাচ্ছেন তা জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না। উল্টা সাইডে এসে এভাবে দুইবার মুড়িয়ে ভাঁজ করে দিয়ে সুন্দর করে সেলাই করে নিব। তো এভাবে পাইপিংটি লাগিয়ে নিলে অনেক সুন্দর ফিনিশিং আসে এবং দেখতেও অনেক বেশি ভালো লাগে। তো এভাবে দুইবার মুড়িয়ে ভাঁজ করে দিয়ে দিয়ে সুন্দর করে সেলাইটি দিয়ে নিতে হবে। ভিডিওর কোথাও কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এবং পরবর্তীতে কি টাইপের ভিডিও দেখতে চাচ্ছেন তা জানিয়েও কমেন্ট করতে পারেন।
তো এই যে খুব সুন্দর এবং ফিনিশিংয়ের সাথে দেখেন পাইপিংটি লাগিয়ে নিয়েছি গলাতে। তো এখন হাতার কাপড়টির সাথে পাইপিংটি লাগিয়ে নিব। তো এখানে 1.5 ইঞ্চি চওড়া কাপড় রেখেছি। তো কালো কাপড়টি এখানে 1.5 ইঞ্চি চওড়া রয়েছে। তো আমি হাতার কাপড়টি সোজা সাইডে রেখেছি এবং পাইপিনের কাপড়টি উপরে রেখে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে সেলাই করে দিব। উপর থেকে এভাবে নখ দিয়ে একটু ঘষে নেব ফিনিশিং ভালো আসার জন্য। এখন উল্টো সাইডে এসে দুইবার মুড়িয়ে ভাঁজ করে দিয়ে সেলাই করে দিব। তো প্রথম দিকে একবার মুড়িয়ে ভাঁজ করে একটু নখ দিয়ে ঘষে নিয়েছি এবং পরবর্তীতে আরও একবার মুড়িয়ে ভাঁজ করে দিয়ে এই যে কাপড়টির উপরে এভাবে সুন্দর করে চাপ সেলাই বসিয়ে দিব। বডির কাপড়টি সোজা সাইডে রয়েছে এবং হাতার কাপড়টি নিয়ে নিয়েছি। তো হাতার কাপড়টি উল্টো সাইডে রেখে তো এই যে দেখেন যে সাইডে তালপাট কাটিং করা রয়েছে হাতার কাপড়েও ঠিক সেই সাইডে তালপাটটি রেখে সেলাই করে দিতে হবে। তো আমি হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে সুন্দর করে সেলাই করে দিব।
আমি সবচেয়ে সহজ নিয়মে কাটিং এবং সেলাই করে দেখিয়েছি। তো আপনারা যদি ভিডিওগুলো একদম স্কিপ ছাড়াই মনোযোগ সহকারে দেখে থাকেন তাহলে আশা করছি আপনারাও খুব সুন্দরভাবে ড্রেসটি তৈরি করে নিতে পারবেন।
মাঝখানে এসে আমি 2 থেকে 3টা এখানে কুচি দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন। এখানে ছোট ছোট করে 3 থেকে 4টা কুচি দিয়ে নিয়েছি দেখতে একটু সুন্দর লাগার জন্য।
আমি ড্রেসটির আমার পছন্দ অনুযায়ী তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী এখানে ডিজাইন তৈরি করে নিতে পারেন।
এভাবে অবশ্যই তালপাটের সাথে তালপাট মিলিয়ে তারপর সেলাই করে দিতে হবে, তা না হলে ব্যবহার করতে পারবেন না। এখানে অবশ্যই ডাবল সেলাই করে দিতে হবে, আমি এখানে ডাবল সেলাই করে দিচ্ছি। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অল সিলেক্ট করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে আসবে। তো একইভাবে আমি দুইটা হাতাই লাগিয়ে নিচ্ছি এবং এখানে দেখেন বেল্টের কাপড়টি নিয়ে নিয়েছি। তো উল্টো সাইডের দিক থেকে মাঝখান থেকে ভাঁজ করে দিয়ে এভাবে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে সেলাইটি করে দিব একদম নিচ পর্যন্ত। তো ছোট বাচ্চাদের যে কোনো ফ্রকেই এমন বেল্ট দিয়ে নিলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো নিচের দিকে এসে এভাবে সুন্দর করে রাউন্ড করে ঘুরিয়ে সেলাইটি করে দিচ্ছি। তো সোজা করার জন্য এই টাইপের লম্বা কিছু নিয়ে নেবেন। তো আমি এখানে চুলের কাঁটা ব্যবহার করছি। তো এটি এভাবে দিয়ে সুন্দর করে সোজা করে নিব। তো একইভাবে দুইটা বেল্টই আমি এখানে তৈরি করে নিয়েছি।
তো এখন এই যে কালো কালারের কাপড়টি নিয়ে নিয়েছি এবং দুইবার মুড়িয়ে ভাঁজ করে সেলাই করে দিব। এই কালো কাপড় দিয়ে ডিজাইনটি করে নেওয়ার কারণে কিন্তু ড্রেসটি আরও বেশি সুন্দর লাগছিল। খুব সিম্পল একটা ডিজাইন দিয়ে গর্জিয়াস লুক এনেছে এই ড্রেসের। অপর সাইডে দুইবার মুড়িয়ে ভাঁজ করে সেলাই করে দিতে হবে। আমি এখানে দুইবার মুড়িয়ে ভাঁজ করে সেলাই করে নিয়েছি। এখন যে সাইডে সোজা রয়েছে বাঁকা করে কাটা নেই, এই সাইডে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে মেশিনের সব থেকে বড় সেলাই দিয়ে একটা সেলাই দিয়ে নিব। একটা সুতো ধরে এভাবে টান দিয়ে নিলেই কিন্তু সুন্দর করে কুচি তৈরি হয়ে যাবে। তো এই যে দেখেন আমার ড্রেসে আমি যে অনুযায়ী এই কুচিটি লাগিয়ে নিব সে অনুযায়ী এখানে মার্ক করে নিয়েছি এবং উপরের দিকে কালো কালারের কাপড়টিতে 2-3 বার মুড়িয়ে ভাঁজ করে দেওয়ার পরে যে মার্ক করেছি এই মার্ক বরাবর কাপড়টি রেখে সেলাই করে দিব।
ভিডিওর কোথাও কোনো কিছু বুঝতে না পারলে আমাকে কমেন্ট করতে পারেন। এছাড়াও ড্রেসটি কেমন লেগেছে তা জানিয়েও কমেন্ট করতে ভুলবেন না। একটা সাইডে বডির পার্টের সাথে কুচি পাটটি সেলাই করে নিয়েছি, একইভাবে অপর সাইডেও কুচি পাটটি সেলাই করে নিব। তো এটি আমি অফ ক্যামেরায় করেছি। এখন সাইড থেকে সেলাই মার্জিনের জন্য যে এক্সট্রা কাপড় নিয়েছিলাম সেই অনুযায়ী মার্ক করে নিচ্ছি। তো এই মার্ক বরাবর নিচের দিক থেকে 1 ইঞ্চি উপরে বেল্টের কাপড়টি রাখবো। বেল্টের কাপড়ের যে সাইডে সেলাইয়ের পাশ রয়েছে সেই পাশটি উপরের দিকে রেখে এভাবে সেলাই করে দিব। কুচির কাপড়টি নিয়েছি আমি আমার পছন্দ অনুযায়ী হাফ ইঞ্চি চওড়া করে দিয়ে কুচিগুলো তৈরি করে নিচ্ছি। এখানে আপনারা চাইলে বড় করেও কুচি তৈরি করতে পারেন, তবে আমি এখানে হাফ ইঞ্চি চওড়া করে কুচি তৈরি করেছি। এখানে কুচির পাটটি সোজা সাইডে রয়েছে, উপরে বডির পাটটি উল্টো সাইডে রেখে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে এখানে স্ট্রেট সেলাই করে নিব। এখানে অবশ্যই ডাবল সেলাই করে দিতে হবে। আমি অফ ক্যামেরায় ডাবল সেলাই করে নিয়েছি। তো একইভাবে এই সাইডের কুচির পাটটি বডির পার্টের সাথে অ্যাটাচ করে নিচ্ছি। এর জন্য বডির পার্টটি সোজা সাইডে রয়েছে এবং কুচির পাটটি উল্টো সাইডে রেখে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে সেলাই করে দিয়েছি। এখানেও ডাবল সেলাই করে দিতে হবে। আমি অফ ক্যামেরায় ডাবল সেলাই করে নিয়েছি। এখন যেটি করব, হাতার মোহরির এখান থেকে আমার যেহেতু 7 ইঞ্চি রয়েছে, তো 7 ইঞ্চির হাফ করলে 3.5 ইঞ্চি হয়। 3.5 ইঞ্চিতে মার্ক করেছি এবং এই যে হাতার মোহরি থেকে একদম নিচের ঘের পর্যন্ত আমি সেলাই করে দিব। সেলাই মার্জিনের জন্য যে এক্সট্রা কাপড় আমরা নিয়েছিলাম সেই অনুযায়ী কাপড়টি গ্যাপ রেখে আমাদের এখানে সেলাইটি করে দিতে হবে, বা আপনারা আবার নতুন করে আপনাদের ফিটিং মাপ অনুযায়ী এখানে মার্ক করে নিতে পারেন এবং সেই মার্ক অনুযায়ী সেলাই করে দিতে পারেন। একইভাবে অপর সাইডের অংশটিও সেলাই করে নিব। অপর সাইডের অংশটি সেলাই করার আগে দেখেন আমি এখানে নিচে কালো কালারের যে পাইপিং দিয়েছিলাম সেটি সেলাই করে নিচ্ছি।
তো মেইন কাপড়টি সোজা সাইডে রয়েছে এবং উপরে পাইপিনের কালো কালারের কাপড়টি রেখে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে সেলাই করে নিয়েছি এবং সেলাইটি করার পরে আমি অপর সাইডের অংশটিও সেলাই করে নিয়েছি। কালো কালারের কাপড়টি দুইবার মুড়িয়ে ভাঁজ করে এভাবে সুন্দর করে সেলাই করে দিব। তো এইভাবে সেলাই করে নিলেই আমার সম্পূর্ণ ড্রেসে এভাবে পাইপিংটি লাগানো হয়ে যাবে। আমি চেষ্টা করেছি ভিডিওতে সব কিছু বুঝিয়ে দেওয়া, তারপরও যদি আপনাদের বুঝতে কোনো কিছু অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাতে পারেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটিকে ফলো করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।